আজকে আমার বাসার নতুন লুক নিয়ে হাজির হলাম। এই যে আমার সব কিছু নতুন করে করা হয়েছে। আসসালামু আলাইকুম। অনেক দিন আসলে আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয় না। এই যে আমার নাস্তার টেবিলও রেডি হয়ে গিয়েছে। সকাল সকাল আসলে অনেক বাজার সাজারও করা হয়েছে। এই যে বেগুন কিন্তু অনেক বেশি অ্যালার্জি, আমার মনে হয় যে গোল বেগুন যেটা সেটাতে অনেক বেশি অ্যালার্জি হয়। আর আমার বাসায় সবার কিন্তু অ্যালার্জি, বেগুনে অ্যালার্জি করে। যার কারণে ভাবছিলাম যে লম্বা বেগুনটা হয়তো একটু অ্যালার্জি কম আছে, ওটা আনলো আজকে আমার হাজব্যান্ড। পাশাপাশি বেশ কিছু বাজার সাজার করা হয়েছে সকালের দিকে। নুডলস প্রতিদিন রান্না করা হয়। তারপর হচ্ছে বাচ্চারা যেহেতু আছে ওরা আসলে নুডলস পছন্দ করে। এখানে আর কি টুকিটাকি বাজার সাজার, তারপর হচ্ছে কিচেন টিস্যু, চালের বস্তা, এই যে ডাব, আমার তো কয়েকদিন পর পর ডাব খেতে হয়, অনেক বেশি দুর্বল হয়ে যায় আসলে, যার কারণে কয়েকটা ডাবও নিয়ে এসেছে। আর পাশাপাশি বলেছিলাম মিষ্টি কুমড়ো আনার জন্য। এই কয়দিন কুমড়োনি বানিয়ে খাচ্ছি, অনেক বেশি মজা আসলে। কুমড়োনিটা পুষ্টি গুণও ভালো আর অনেক বেশি মজার হয়। কার কার পছন্দ জানি না, আমার কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, সব কিছু মিলিয়ে ব্যস্ততায় আসলে দিন কাটে, খুবই সুন্দর একটা দিন কাটে। রমজান মাস আমার কাছে খুবই ভালো লাগে আসলে। রমজানের দিনগুলা এত পরিচ্ছন্ন, এত গোছানো, এত সুন্দর এক একটা দিন। এই যে একদম ইফতারের আগ মুহূর্তে আমি কিন্তু আজকে চিকেন শর্মা বানাচ্ছিলাম আর কি, শর্মা ব্রেড যেটা সেটা রেডি করছিলাম। রেডি করে আমি ইফতারের টেবিলে কিন্তু শর্মা ব্রেডটার ফাইনাল হচ্ছে খাবারের জন্য প্রস্তুত করেছিলাম। এই যে দেখেন ব্রেড, শর্মা ব্রেডটা কত সুন্দর করে হচ্ছিল, আমার দেখতেও এত বেশি সুন্দর লাগছিল। আর এই ব্রেডগুলো অনেক বেশি সফট হয়েছিল। যাই হোক, আমি যেহেতু দুইজন মানুষকে প্রতিদিন রেগুলার আর কি ইফতার করাই, যার কারণে আমার প্রতিদিন আসলে বেশি বেশি ইফতার রেডি করতে হয়। আর আমরা বাসায় তো সবাই আছি, আমার বাচ্চারা আছে, আমার হাজব্যান্ড আছে, আমি সবার চাহিদাকে প্রাধান্য দিয়ে কিন্তু প্রতিদিন ইফতারি রেডি করি। এক এক দিন এক এক আইটেম করার ট্রাই করি, ভিন্ন ভিন্ন আইটেম ট্রাই ট্রাই করি করার জন্য। যাই হোক, আজকে শর্মা করেছি, একদম ইফতারের আগ মুহূর্তে কিন্তু এই শর্মাটা বানানো হচ্ছে। সাইরেন দিয়ে দিচ্ছি আমি যখন শর্মাটা রেডি করছিলাম তখন। যাই হোক, আর শর্মাটা কিন্তু অনেক বেশি মজারও হয়েছিল, খেয়ে কিন্তু খুবই ভালো লেগেছে। এই যে আমি চিকেন, তারপর হচ্ছে গাজর কেটে নিয়েছি, যদিও আজকে শসা ছিল না। আর সাথে হচ্ছে ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো আর মায়োনিজ এর সস একসাথে মিক্স করে নিয়েছিলাম। আসলে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি, আমার মেয়ে বলেছিল যে শর্মা খাবে। আসলে ওদের কাছে আমি প্রতিদিনই জিজ্ঞেস করি কে কী খাবে, তাদের মেনু অনুযায়ী আমি আসলে রান্নাগুলো করার ট্রাই করি।
মার কাছে তো তাদের আবদার থাকবেই। এই যে খুব বেশি আবদার করে না, তারপরও আমি জিজ্ঞেস করি আর কি। এই মশলাটা কিন্তু তখন আমরা খেতে পারিনি, যেহেতু দেরি হয়ে গিয়েছে। পরে দিয়ে হচ্ছে এই মশলাটা আমি বাচ্চাদেরকে নান দিয়ে দিয়েছিলাম। এত বেশি মজার হয়েছিল মশলাটা, চিকেনের যে গ্রেভি মশলা সেটা আর কীভাবে করে রান্না করে দিয়েছি। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। বাচ্চারা খেয়ে অনেক বেশি খুশি হয়েছে। আসলে আমি খাই না এত বেশি, অনেক বেশি রান্না করি, তবে আমি সব কিছু খাই না, কারণ আমার তো এমনিতেই একটু গ্যাসের প্রবলেম আছে, যার কারণে আসলে ওভাবে খাওয়া হয় না আর কি। এই যে আমার বাচ্চারা রাত্রে হচ্ছে, আমরা রাত্রে যেহেতু ভাত খাই না, হ্যাঁ, রাত্রে দেখা যায় যে অনেক ইফতারি বেঁচে যায়, ওদের খিদা থাকলে ওরা একটু আধটু খেয়ে নেয় আর কি। ওরাও খুব বেশি খেতে পছন্দ করে না। ইফতারের টাইমে অনেক বেশি ইফতার হয়ে যায়, সবাই ভালো করে ইফতারটা করে নিই আর হচ্ছে সাহরিটা খাই আর কি। আজকে আমার হাজব্যান্ডের পছন্দের একটা রান্না করছিলাম, বলেছিল আর কি তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি আর আলু দিয়ে টমেটো দিয়ে এটা ঝোল করে রান্না করতেছি। রমজান মাস আসছে পর্যন্ত আসলে এভাবে ঝোল তরকারি খাওয়াই হচ্ছে না। আজকে অনেক দিন পরে এই তরকারিটা রান্না করছিলাম, অনেক বেশি মজারও হয়েছিল।